সিআইটিইউ'র 56তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজ্য সিআইটিইউ'র কার্যালয়ে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। উপস্থিত ছিলেন সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে, রাজ্য সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত সহ অন্যান্যরা। শঙ্কর প্রসাদ দত্ত বলেন, ভারতবর্ষে আরও অনেকগুলি শ্রমিক সংগঠন আছে, কিন্তু সিআইটিইউ ছাড়া শ্রমিক স্বার্থ রক্ষায় তারা কখনো উদ্যোগ গ্রহণ করে না। পাশাপাশি তিনি মোদী সরকারের নতুন চারটি শ্রম আইনের সমালোচনা করেন।
শ্রমকোডে প্রথম কি আঘাত করলো? 8 ঘন্টা শ্রম আইনে বলা ছিল, 8 ঘন্টা কাজ করবেন, 8 ঘন্টা বিশ্রাম, আনন্দ। তার জন্য লড়াই হয়েছে পৃথিবী জুড়ে এবং পৃথিবীর অনেক দেশে শুধু আজকে 8 ঘন্টা নয়, কোথাও 6 ঘন্টা, 7 ঘন্টা কাজ শ্রমিকদের করতে হয়। বাকি সময়টা তারা পরিবারের জন্য দিতে পারেন, সমাজের জন্য দিতে পারেন। আজকে এই জায়গাটায় আঘাত করে শ্রম কোডে 12 ঘন্টা কাজ, 10 থেকে 12 ঘন্টা কাজ আইনগতভাবে করার সুযোগ করে দেওয়া হয়েছে এবং এটাকে 14-16 ঘন্টাও যদি করা হয়, তাতে আপত্তির কোনো কারণ নেই। আগে কি ছিল? 8 ঘন্টা কাজ করলে পর বাকি যদি বেশি সময় প্রয়োজনের খাতিরে করতে হতো, তাহলে ওভারটাইম পেতেন শ্রমিকরা। আমি 8 ঘন্টা কাজ করার পর 1 ঘন্টা অতিরিক্ত কাজ করলাম, তাহলে 8 ঘন্টা কাজের যে মজুরি, সেখানে 1 ঘন্টার যা মজুরি হয়, আমি 1 ঘন্টা অতিরিক্ত ওভারটাইম কাজ করলে পর দ্বিগুণ পেতাম।